বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর কোনো লোক নাই। দেশের নিরাপত্তা লোক জন্ম হইব না, সবকিছু নিরাপত্তা, রাস্তাঘাটে চলাফেরা নিরাপত্তা। আমি যদি একশো গুলিও খাই তারপরে বলবো Awami League প্রধানমন্ত্রী ভালো, দেশের জন্য ভালো। আগামীতে কি মৃত্যুর আগ পর্যন্ত এই দুনিয়া তো Awami League চাই, আখেরে থেকে Awami League চাই। পাঁচই আগস্টের পর আমরা যে সাধারণ খেটে কামের লোক, তারা মৃত্যুর পথে হাবুডুবু খেলতেছি, কোনো ইনকাম নাই, জিনিসের দাম বাড়তি। আগের সরকারের তুলনা কোনো সরকার বাংলাদেশ আর হবে না। Awami League.
গরিবের লাগে শেখ হাসিনাই বেলা। আগে মনে করেন বাড়া মারছে আধা বেলা সাতশো আটশো, এখন তো মনে করেন সারা দিনে তিনশো মারণ যায় না।
এমন পরিস্থিতি হওয়ার কারণ কি?
যখন শেখ হাসিনা ছিল তখনই ভালো আছিল। শেখ হাসিনার সময় মনে করেন আধা বেলা মারিয়া লাইছি এক হাজার আটশো, আর এখন তো সারা দিন আমার তারি না চারশো। কারণ জনগণের লাগে শেখ হাসিনাই ভালো ছিল, গরিবের লাগে শেখ হাসিনাই ভালো। চাঁদাবাজি ছিনতাই অত্যন্ত বাড়ছে, আগে দুটো থাকতো এক পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট একশো পার্সেন্ট।
স্বাধীনতা রক্ষার লড়াই, এই লড়াই মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার লড়াই, মুক্তিযুদ্ধের সপক্ষের সংগ্রাম, এই লড়াই বঙ্গবন্ধুর আদর্শকে রক্ষার লড়াই। রাজপথে আগেও ছিল, এখনো আছে। জয় বাংলা।
মুজিব তোমার স্মরণে ভয় করি না মরণে, শেখ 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 মুজিব, লও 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 সালাম।